সুপ্রিয় class four অর্থাৎ চতুর্থ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের বৃত্তি পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে নয় তারিখ থেকে। তাই তোমাদের বৃত্তি পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতির জন্য আমরা নিয়ে এসেছি একদম ফ্রিতে প্রশ্নপত্র, সাজেশন ভিডিও, পাশাপাশি সঙ্গে সঙ্গে থাকছে প্রশ্ন উত্তর আলোচনা। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, আমাদের এই ভিডিওগুলি থেকে হান্ড্রেড পারসেন্ট তোমরা কমন পাবে এবং গ্যারেন্টি। যদি তোমরা মন দিয়ে প্র্যাকটিস করো তাহলে টপার হওয়া একদমই সম্ভব। যারা অভিভাবকরা দেখছেন এই মুহূর্তে, আপনার সন্তান যদি বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে তাহলে এখনই আমাদের এই ভিডিওগুলি তাদের দেখান এবং প্র্যাকটিসে সাহায্য করুন, কারণ এগুলোই হতে পারে আপনার সন্তানের আসল সাফল্যের সঙ্গী। আমরা শুধু প্রশ্ন দিইনি, উত্তরসহ বিস্তারিত আলোচনা করেছি যাতে ছাত্রছাত্রীরা নিজেরাই উত্তর অনুশীলন করতে পারে। আর সবচেয়ে ভালো ব্যাপার, আমরা তৈরি করেছি একটি আলাদা প্লেলিস্ট, যেখানে এক জায়গায় সব ভিডিও সহজেই পেয়ে যাবে। তাই এখনই প্লেলিস্ট দেখে নাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো যাতে নতুন সাজেশন ও প্রশ্নপত্র ভিডিও মিস না হয়ে থাকে। পরীক্ষায় ভালো ফল করো, আত্মবিশ্বাসী থেকো, আর আমরা থাকছি সব সময় তোমাদের পাশে। Enjoy exam, all the best. Suggestion ও প্রশ্নপত্র কীভাবে পাবে দেখে নাও। এই মুহূর্তে তোমরা রয়েছো ENJOY EXAM YouTube চ্যানেলে। তো তোমরা এই মুহূর্তে যেই চ্যানেলে ভিডিওটা দেখছো এখানে চলে এসো, একটু নিচের দিকে স্ক্রল ডাউন করো, তোমরা দেখতে পাচ্ছ হোমে চলে আসবে। দেখো হোম ভিডিওস এইসব দেখতে পাচ্ছ। একটু নিচের দিকে দেখো পোস্ট বলে একটা অপশান আছে, পোস্ট, জাস্ট এখানে ক্লিক করো। পোস্ট অপশানে ক্লিক করলেই তোমরা দেখো প্রথম পোস্ট দেখতেই পাচ্ছ। দেখো হান্ড্রেড পার্সেন্ট কমন চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা প্রশ্নপত্র সাজেশন দু হাজার পঁচিশ। জাস্ট কী করতে হবে তোমাদের, এখানে দেখো নীল রঙের একটি কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলেই তোমরা দেখতে পাচ্ছ আমরা অঙ্ক থেকে শুরু করে বাংলা, বিজ্ঞান, বাংলা দেখো একাধিক সেট কিন্তু আপলোড করেছি। তোমাদেরকে কী করতে হবে, এই যে বাংলা বিষয়ে পরীক্ষা রয়েছে বাংলার প্রশ্নপত্রগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাও। এই যে দেখো পনেরো মিনিটে করে ভিডিও, সতেরো মিনিটে করে ভিডিও, দশ মিনিটের ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। এই ছোটো ছোটো ভিডিওগুলো উত্তর সহ কিন্তু করা আছে, তাই তোমাদের সময় নষ্ট কিন্তু একেবারেই হচ্ছে না। ফোনটাকেও বানাতে পারো তোমাদের পরীক্ষার প্রস্তুতির এক সেরা যন্ত্র, সেরা এক ডিভাইস। তো তোমাদেরকে যেটা বলছিলাম যে বিজ্ঞান, সমাজবিজ্ঞান, অঙ্ক, ইংরেজি যে যে যেগুলো রয়েছে এগুলো তোমরা কিন্তু এখনও কমপ্লিট করতে পারো। ন তারিখ এখনও দেরি রয়েছে, ইংরেজি বিষয় রয়েছে। তো এ জাস্ট এখানে ক্লিক করো আর তোমরা ভিডিওগুলো দেখতে পারো। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, জাস্ট দেখো অঙ্ক তো আমরা যদি ক্লিক করি তাহলে প্রত্যেকটি প্রশ্নই কিন্তু উত্তর সহ আলোচনা করা আছে, তাই তোমাদের সময় নষ্ট কিন্তু একেবারেই হবে না। তাই ভালো করে প্র্যাকটিস করতে থাকো। আর তোমার বন্ধুদের, তোমার পাড়া প্রতিবেশী যারা বৃত্তি পরীক্ষা দিতে চলেছে তাদেরকে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, এই ভিডিওটি সাবস্ক্রাইব মানে ভিডিওটি শেয়ার করে দাও। আর তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে ফ্রেন্ড হিসেবে বানাতে পারো। তোমাদের সাথে ছিলাম এতক্ষণ সুরজিৎ কর্মকার, তোমাদের সুরজিৎ স্যার। তোমাদের পরীক্ষা খুব ভালো হোক এই শুভকামনা জানাই। Enjoy exam, all the best.